আচ্ছা, সত্যি কথা বলুন তো, doesn't it look tempting? মানে শীতের সকালে ব্যালকনিতে বসে হালকা রোদে এরকম একটা ব্রেকফাস্ট কে না চায় বলুন তো? শেয়ার করছি আজ সিমুই এর স্যুপি নুডলসের রেসিপি। তার জন্য সবজি হিসেবে নিয়েছি গাজর, বিনস, কড়াইশুঁটি আর ক্যাপসিকাম। এবার প্রথমে সিমুইটাকে ঘিতে হালকা রোস্ট করে নিয়েছি। কড়াইতে এবার সাদা তেল দিয়ে এতে অ্যাড করেছি একটু গোটা জিরে, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু আদা বাটা। সবটা ভালো করে ভেজে নিয়েছি। ফোড়নটা হালকা ভেজে তেলে দিয়ে দিয়েছি গাজর, বিনস আর ক্যাপসিকামগুলো। মশলা হিসাবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে স্বাদ মতো নুন দিয়ে সবজিটার সাথে ভালো করে মিশিয়ে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এই সময় কড়াইশুঁটিগুলোও দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটতে শুরু করলে রোস্টেড সিমুইটা অ্যাড করে ঢাকা চাপা দিয়ে হতে দিয়েছি বেশ কিছুক্ষণ। লাস্টে একটু ক্রাশড গোলমরিচ ছড়িয়ে গরম গরম সার্ভ করুন সিমুইয়ের এই সুপি নুডলস। হেলথের কথা মাথায় রেখে টেস্টে কম্প্রোমাইজ না করতে চাইলে এটা বানাতেই পারেন। Subscribe for more recipes.